ভালো হবে না।
বন্ধুরা আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি শেখ আতিকুর রহমান এলিন চলে আসলাম আপনাদের মাঝে গরুর হাটের খুলনা জোড়াগেটের গরুর হাটে চলে এসেছিলাম। আপনারা আছেন আমাদের সাথে Travel B D Alien boyra Khulna থেকে শেখ আতিকুর রহমান এলিন বলছি। বন্ধুরা তো আসেন আমরা দেখি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বলছি এই গরু তো আপনার, এই কয়টা গরু নিয়ে আসেন আপনি?
জি জি, আমার বাইশটা
বাইশটা। এখানে সবগুলো আছে?
সব কটা, এই সব লাল আমার।
আচ্ছা একটু যদি বলেন যে কোনটার কত দাম?
এ হচ্ছে রাজা বাদশাহ, এ চারশো করে, চার লাখ, চার লাখ করে।
আচ্ছা চার লাখ, রাজা বাচ্চা চার লাখ।
হ্যাঁ চার লাখ।
তারপরে একটু ডিটেলসে বলবেন।
রাজার দাম চারশো, চার লাখ, বাদশার দাম চার লাখ।
হ্যাঁ আর
আর ওইটে ওরও চার লাখ,
এটা চার লাখ, যেটা বসে আছে
এটা চার লাখ।
চার লাখ। ওই পাশে
আমার সব একই প্রাইস।
আপনার সব প্রাইস একই। বন্ধুরা ওনার গরুর আছে প্রাইস সব সেম প্রাইস। এটা আস্কিন প্রাইস, দামাদামি করে তো নিয়ে যাবে আসলে ধরেন আপনার ওনার হচ্ছে একদম।
না দামা দামের একদম একদম ঠিক।
ভাই আপনারা চেহারাটা দেখেন, এনাকে দেখে রাখেন। ভাই নাম কি?
আমার রিপন হোসেন।
রিপন হোসেন ভাই নড়াইল কালিয়া থেকে এসেছে। আপনার এক দামে উনি বেচবে, কোনো দামাদামি না। আপনি গরুগুলো দেখে রাখুন বন্ধুরা, আমি এক এক করে আপনাকে সবগুলো গরু দেখা দিচ্ছি সুন্দর করে। আশা করি আপনাদের কাজে লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
গ্রামে দেখ, গ্রামে দেখে
জোড়াগেট কোরবানির পশু হাটের ছাগলের হাটের যে ডেকোরেশন, মানে যারা সামিয়ানা টাঙিয়েছেন,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার নাম কি ভাই?
এই যে রাজা
সেরকম কোনো লোক যদি হাটে উপস্থিত থাকেন,
এটা রাজার, ওটা হলো বাদশা।
বাদশাহ।
আচ্ছা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে গরুটা এখন ওনার নাম হচ্ছে রাজা, আর ওই পাশে আছে বাদশা।
আমি দৃষ্টি আকর্ষণ করছি, ছাগলের হাটে যারা সামিয়ানা বা প্যান্ডেল করেছেন, সেরকম কোন লোক যদি হাটে উপস্থিত থাকেন, আপনাদেরকে জরুরি ভিত্তিতে প্রচার মাইকের সামনে জরুরি ভিত্তিতে প্রচার মাইকের সামনে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
এগুলো অনেক বড় সাইজের গরু বন্ধুরা। আহ ভাই একটু পাশে দাঁড়াবেন একটু? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বড় গরু, যদিও ভাই উপরে দাঁড়াইছে বলে এরকম দেখা যাচ্ছে।
ছাগলের হাটে যারা ডেকোরেশন করেছেন, মানে যারা সামিয়ানা টাঙিয়েছেন, তাদের যদি কেউ
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, আমরা আছি জুরা গেট পশুর হাটে আছি।
তাদের যদি কেউ হাটে উপস্থিত থাকেন, অবশ্যই অবশ্যই করে এখনই এই প্রচার মাইকের কাছে এসে আপনারা যোগাযোগ করবেন।
আমার Travel B D চ্যানেল থেকে আমি শেখ আতিকুর রহমান রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা আমরা দেখানো ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি।
বিষয়টি অত্যন্ত জরুরি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। এটা বেশ বড় গরু। বন্ধুরা আমরা আছি জোড়াগেট গরুর হাটে, এখানে অনেক গরুর উপস্থিতি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন বাজে সকাল দশটা। এখন অনেক গরু রয়েছে এখানে, হাটের অনেক ইয়ে বিস্তারিত রয়েছে, বিস্তৃতি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে গরু আছে অনেক।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, বন্ধুরা আমরা এই পাশে চলে আসি। এই পাশে আছে অনেক আরো বড় গরুর সাইজের গরু রয়েছে এখানে। ভাই, এই গরুর লোক আছে সাথে? এই গরুর কি সাথে লোক আছে? কত দাম? সাড়ে ছয় লক্ষ টাকা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। নাম কি? নাম আছে কেন? কোনো নাম আছে? কালামানিককে দেখতে পাচ্ছি বন্ধুরা, সাড়ে ছয় লক্ষ টাকা। এটা তো আস চাচ্ছেন, আসলে তো কিছু কম টম করবেন নাকি একদম?
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তীব্র গরমে গবাদি পশুর হিট স্ট্রোক প্রতিরোধ করণীয়।
আচ্ছা বন্ধুরা, আসলে কিছু কম টম করবে, একদম না। আমরা ডিটেলস একটু দেখাই আপনাদের।
আপনার পশুকে প্রচুর পরিমাণ পানি পান করান এবং মাঝে মাঝে স্যালাইন পানি দিন।
এটার নাম হচ্ছে কালো মানিক বন্ধুরা, কালো মানিক।
আপনার পশুকে ছায়াযুক্ত স্থানে রাখুন। হাটে পশুকে রোগ থেকে রক্ষা করতে কাপড় চটের ছাইমানা তৈরি করুন।
আমরা কালো মানিককে দেখতে পাচ্ছি বন্ধুরা, সাড়ে ছয় লক্ষ টাকার কালো মানিক।
কোনো ক্রমেই পলিথিন দিয়ে ছাইমানা তৈরি করা যাবে না।
আসলে কিছু দামাদামি করলে কিছু কম নেবে।
এক ঘন্টা পর পর ছাইমানা পানি দিয়ে ভিজিয়ে দিন। তীব্র গরমে এক ঘন্টা পর পর গরুর মাথার পিছনে, শিঙের ঠিক পিছনে বড় মগ দিয়ে চার থেকে পাঁচবার পানি ঢালুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো মানিককে, কালো মানিক।
দিনে চার থেকে পাঁচবার পশুর শরীর ভেজা কাপড় দিয়ে মুছে দিন অথবা গোসল করান।
কোনো ফ্রি টিরি কোনো আছে নাকি? কিছু ছাগল টাগল কিছু দেয় আছে
দানাদার খাদ্য যেমন ভুসি, কুড়া, পালিশ ইত্যাদি মদ খাওয়ান, খড় ও ঘাস বেশি খাওয়ান।
না? ঢাকা শহরে হলো, দাঁড়ান আপনি এদিকে দাঁড়ান। ঢাকা শহরে তো ছাগল টাগল ফ্রি দেয় গরুর সাথে, আপনি কিছু দিচ্ছেন নাকি?
ধন্যবাদ।
না না না,
আচ্ছা ভাই, ভাই আপনার এই গরু আপনার কালো মানিক, বলেন এর সম্পর্কে একটু ডিটেলসে বলেন,
এ কি বলবো,
মানে ওর সম্পর্কে কেমন কি।
যেমন এই পালের গরু তো সেইভাবে তারা মানুষ করেছি, ছেলে মেয়ে খায়।
হ্যাঁ আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নাসির মোল্লা, কালিয়ার থেকে।
কোন জায়গাতে আইছেন? কালিয়া, নড়াইল কালিয়া। আচ্ছা বলেন ভাই।
এখন সেইভাবে বিক্রি করার লাগে দামে পড়লি বেঁচে বাড়ি চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইছেন কবে?
কালকে রাত্রি রাত বারোটার দিকে।
আচ্ছা, কাল রাত্রে এসেছে বন্ধুরা। ঈদের তার বেশি বাকি নাই, ঈদের সোমবার ঈদ মাঝখানে দুই দিন রয়েছে, শনি রবি।
না,
আপনারা দেখতে পাচ্ছেন কালো মানিক। আমরা আছি বন্ধুরা জোড়া গেট গরুর হাটে আছি আমরা। আমি Sheikh Atikur Rahman Alien travel B D চ্যানেলে দেখতে পাচ্ছেন আমাকে।
আমি সাড়ে ছয় লাখ চাইছি, আপনার কাস্টমার আসলি সেটা কিছু বাংচুর করে কি আমি বাড়ি চলে যাব, বাড়ির গরু।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গরুর মালিক বলছে সে সাড়ে ছয় লক্ষ টাকা যাচ্ছে। কাস্টমার এসে কিছু বললে পরে সে চিন্তা ভাবনা করে দেখবে এবং সে কিছু কম টম করবে, আগে থেকে বলে রেখেছে। আপনারা আসবেন অবশ্যই, আমরা আশা আমরা আশা করবো যে বাইরের গরুটা যাতে বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি।
মানুষ এই এই মিলির গরু বারো লাখ দশ লাখ, আমি বলছি না, আমি বেচবো, আমার পোষাটা নিজের বাড়ি, বাড়ির গরু বাচ্চা, সেইভাবে আর কি মানুষ করে।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আশা আমরা আশা করি যে আপনার গরু বিক্রি হয়ে যাক বন্ধুরা।
জি, আমি সেইভাবেই
জি বন্ধুরা, আমরা এই পাশে যাচ্ছি, আরো বড় বড় গরু রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় গরু রয়েছে।
ভাই এইটা কার গরু? এটা আপনার নাকি? কত চাচ্ছে, কত দামটা জানেন নাকি? চা দাম জানেন না যে কত? আচ্ছা, সাদা মানিক দেখতে পাচ্ছি আমরা। তা কত প্রাইস? মানে উনি কিছু কয়নি কত বেচবে কি দেখি। আচ্ছা যাই হোক, গরুর মালিক এখানে নেই বন্ধুরা। আমরা আসলে আপনারা আসলে আহ ইয়ে এটা কত দাম জানেন?
সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ লক্ষ। আচ্ছা বন্ধুরা বলছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। আহ আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সাড়ে পাঁচ লক্ষ টাকার সাদা মানিককে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আরো অনেক গরু রয়েছে বন্ধুরা এখানে। বন্ধুরা আমরা একটু ওই পাশে যাই। বন্ধুরা আমরা আছি জোড়া গেট গরুর হাটে রয়েছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় গরু রয়েছে। আহ, ভাই আপনার গরু কি আপনার? আচ্ছা কোনটা ওই বড়টা, বড়টা কত ভাই? ভাই বড় গরুটা কত চাচ্ছেন আপনারা? ওইটা? হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচ লক্ষ টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা।
এটার নামটা আছে নাকি কোনো? বন্ধুরা দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছে। আহ, কোন জায়গাতে আইছেন ভাই আপনারা?
ঘরের বন্ধু
ভাই কোথাতে আইছেন? বাড়ি কোন জায়গা? ভাই আপনাদের বাড়ি কোন জায়গা? বাড়ি কোথায়?
কালিয়া, কালিয়া, কালি কালি কালিয়া, কালি কালি।
কালিয়া নড়াইল। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালিয়া নড়াইল থেকে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ওই পাশে যাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক গরু রয়েছে, অনেক গরু রয়েছে। ভাই গরু আপনাকে এই কত দাম, কত এটার? কত ভাই? তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দেখা মাত্র শিং ফুটো নজরে দৌড়ে আইছে আমার দিকে। যাই হোক গরু তেজি আছে বন্ধুরা, এটা বোঝা গেল যে গরু তেজি আছে। তিন লক্ষ কত ভাই? তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। কি কম টম করবেন কাস্টমার আসলে না যা দাম? আচ্ছা বন্ধুরা কাস্টমার আসলে আরো কিছু কম রাখবে। তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে পরে দামাদামি করে আপনারা বুঝে শুনে নিতে পারবেন।
আর হাট থেকে বেরোনোর আগে রিসিট রসিদ নিয়ে নেবেন, হাটের রসিদ, তাহলে আর কোনো প্রবলেম থাকবে না। বন্ধুরা আমরা আছি জোড়া গেট গরুর হাটে, আমি শেখ আতিকুর রহমান এলিন আছি travel B D channel থেকে বলছি। ভাই আপনার আর নাম কি, কোন জায়গা থেকে নিয়ে আসেন আপনারা?
আমার মোহাম্মদ বাবু শেখ, নড়াইল
আচ্ছা নড়াইল, নড়াইল থেকে এসেছে ভাইরা সবাই।
জেলা নড়াইল থানা কালিয়া।
নড়াইল থেকে মানে নদী পথে সহজ হয় না, নড়াইল থেকে ট্রলারে এসে ঘাটে নেমে এদিকে এখানে চলে আসে।
হ্যাঁ, নদী পথে আসি, ট্রলারে আসি। আমাদের দুটো গরু,
দুটো গরু। আচ্ছা কোনটা কোনটা?
আমাদের এটা তিন লাখ বিশ হাজার,
আচ্ছা আমরা পাশে যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা তার দাম চাচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। এটা কি গরু, মানে
ওটা এটা গরু
কোন জাত? বিদেশি?
দেশি দেশি।
এ দেশি না? আচ্ছা যাই হোক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা আবার গুঁতো মারতে চায়।
পাশে একটা আছে দুই লাখ তিরিশ হাজার।
এই পাশেরটা দেখাতে দেন বন্ধুরা, দেখছেন আপনারা, এটা চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার, যেটা খাবার খাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকার গরু দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এইটা এটা
আপনারা আসলে কিছু কিছু দামাদামি,
হ্যাঁ, বাংচুর করে কেনা বেচা হবে।
আসলে পরে দামাদামি করে কম বেশি করে নেবে বন্ধুরা বলছে ওনারা। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশের এটা কত?
এটা এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজারের গরু দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা, এক লক্ষ পঁচিশ। কি দাঁত উঠেছে?
হ্যাঁ, দেশি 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 লিচু লিচু, এগুলো লিচু,
এক লক্ষ পঁচিশ হাজার দেশি গরু, দেশি গরু বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা।
এটা লিচুর মতো।
একটু টান দেবেন এদিকে মুখটা একটু, মানে আমার এনতে দেহে পারে আরো কাস্টমাররা শিওর হতে পারে।
হ্যাঁ, এটা হলো লিচু, বুঝলেন, রাজশাহী লিচু, এটা হলো রাজশাহী লিচু,
যাই হোক এক লক্ষ পঁচিশ হাজার টাকার গরু দেখতে পাচ্ছেন আপনারা বন্ধু বন্ধুরা।
রাজশাহী লিচু, ভালো দেশি মাল।
ঠিক আছে বন্ধুরা, আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি গরুর হাটে। এ ভাই কি বিক্রি হয়ে গেছে? কত দাম কত? আচ্ছা কত বেচবেন? বন্ধুরা দুটো গরু ঢুকলো কেবলমাত্র, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে গরু রয়েছে, বড় গরু, লোক আছে। আমরা এখানে বড় গরু দেখতে পাচ্ছি বন্ধুরা। আমরা আছি জোড়া গেট গরুর হাটে রয়েছি আমরা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। লোক না থাকলে তো দাম টাম না করতে পারলে হয়। ভাই এই আপনার এই গরুর দাম কত? হ্যাঁ চার লক্ষ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার দাম চার লক্ষ টাকা বলছে। আসলে তো কমায় নেবেন কিছু, কিছু কম সম করবেন তো কাস্টমার আসলে অবশ্যই। বন্ধুরা দেখতে পাচ্ছেন চার লক্ষ টাকা আস্কিন প্রাইস, আর আপনারা আসলে পরে কিছু কম বেশি করে নেবে ভাই বলছে। গরুর গরম লাগতেছে আর স্বাভাবিক গরম অনেক পড়তেছে। ঠিক আছে ভাই আপনি পানি দেন, আপনার কাজ করেন। বেশ আমরা আর একটা বড় গরু দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা আরো একটা বড় গরু দেখতে পাচ্ছি। ভাই, আপনার গরুর দাম কত?
দাম ছয় লাখ ভাই।
ছয় লক্ষ টাকা আস্কিন প্রাইস, দামাদামি হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি হবে ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয় লক্ষ টাকা গরুর দাম। গরুটার সাইজটা অনেক বড় বন্ধুরা, অনেক বড় সাইজের গরু। ছয় লক্ষ টাকা দাম চাচ্ছে ভাই, আসলে দামাদামি করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা ছয় লক্ষ টাকার গরু। আমি একটু ভালো করে দেখাই, গরুর দ্বারে যাতেই তো
যান, ঠান্ডা ঠান্ডা, যান, ঠান্ডা করুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা একটু ওই পাশে যাই বন্ধুরা, আমরা চলে আসলাম এই পাশে, দেখতে পাচ্ছেন।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, গবাদি পশুর করণীয়
এই লোক আছে? কত দাম কত? আচ্ছা বন্ধুরা লোক নাই, আমরা এমনি দেখাই দিচ্ছি, আহ লোক নেই সাথে।
পরিমাণ পানি পান মাঝে মাঝে স্যালাইন পানি দিন, আপনার পশুকে ছায়াযুক্ত স্থানে রাখুন।
বন্ধুরা আমরা রয়েছি জোড়া গেট পশুর হাটে, আপনারা আছেন channel B D travel B D channel থেকে বলছি, আমি শেখ আতিকুর রহমান। বন্ধুরা আমরা এই দেখতে পাচ্ছি বন্ধুরা সব গরুরই তেজই তেজ আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনটাতে কখন প্যাটের মধ্যে শিং ঢুকায় দেয় তার কোনো গ্যারান্টি নেই। যাই হোক আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গরু। এ ভাই লোক আছে সাথে? কত কোনটা কত?
চার থেকে পাঁচবার পশুর শরীর ভেজা কাপড় মুছে দিন অথবা গোসল করান।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই এক লক্ষ চল্লিশ হাজার টাকা এটা চাচ্ছে, আর এই পাশে চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এক লক্ষ ষাট হাজার।
এই লক্ষণ পশুর শরীরের তাপমাত্রা অস্বাভাবিক বেড়ে যাবে, বের করে মুখ হা করে ঘন ঘন নিঃশ্বাস নেবে অথবা মুখ বন্ধ করতে চাইবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমরা আছি জোড়া গেট গরুর হাটে, আমরা দেখতে পাচ্ছি আর একটা গরু দেখতে পাচ্ছি, এখানে অনেক গরু রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু রয়েছে।
আঁকড়াতে থাকবে। অতি তীব্র হলে পশু মারা যেতে পারে। হিট স্ট্রোক হলে করণীয় গরুর মাথার শিঙের ঠিক পেছনে মগ বা বদনা দিয়ে প্রচুর পানি ঢালুন, প্রয়োজনে বরফ লাগানো যেতে পারে।
আর তোমারও কাগজ আসবে।
মাথার সাথে সাথে সমস্ত শরীরে প্রচুর ঠান্ডা পানি ঢালতে হবে।
বন্ধুরা আমি আতিকুর রহমান রয়েছি আপনাদের মাঝে। আমরা এখন আছি জোড়া গেট পশুর হাটে রয়েছি, আপনার পশুর হাটে রয়েছি আমরা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন গরু ঢুকছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আমরা রয়েছি এই গরুটার পাশে, এটার দাম চেয়েছে ভাই ছয় লক্ষ টাকা। আপনারা ভালো করে দেখে নিন, ছয় লক্ষ টাকা দাম চেয়েছে।
হ্যাঁ বলো।
আমরা রয়েছে জোড়াগেট পশু গরুর হাটে রয়েছি বন্ধুরা।
নেছে নেছে নেছে। আরে আমার ঠকাতে পারছে না, ঠকাতে পারছে না আমারে, বুঝছো?
নতুন নতুন গরু ঢুকছে দেখতে পাচ্ছেন।
টেনশন করো না।
ভাই এটার দাম কত?
তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকার গরু যাচ্ছে দেখতে পাচ্ছেন। এটা বিক্রয় হয়নি এখনো, বিক্রয় হবে।
আমার দুবারে হিসেবে ওরা বলছে দশ এক মালিকের আমার গরু দিতে কথা বলছো না।
বন্ধুরা আমরা রয়েছি জোড়াগেট গরুর হাটে। আমি শেখ আতিকুর রহমান এলিন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। আমি রয়েছি আপনাদের মাঝে জোড়াগেট গরুর হাটে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। আশা করি ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখন আতিক আমি শেখ আতিকুর রহমান এলিন এখন আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।